Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি রাজশাহী অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দিচ্ছি। দেখো, রাজশাহী অঞ্চলে টমেটো উৎপাদন হয়, আর এই টমেটো কিভাবে মেডিসিনের মাধ্যমে পাকানো হয় সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, ট্রাকে করে টমেটো নিয়ে যাবে, এই টমেটোগুলো যাবে ঢাকায়। আর এই টমেটোগুলো কিভাবে পাকানো হচ্ছে মেডিসিনের মাধ্যমে সেই ভিডিওটাই তোমাদেরকে আমি দেখাবো। দেখো, ক্যারেট করে সব ঢাকায় নিয়ে যাবে, ট্রাকে তুলছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে টমেটো এভাবে পাকায় মেডিসিনের মাধ্যমে, আশ্চর্য হয়ে গেলাম। আর আমরা কি টমেটো খাই, আমাদের এই শীতকালে টমেটো আমাদের সবারই চাহিদা থাকে। আর এই চাহিদা পূরণ আমরা এই মেডিসিন দিয়ে পাকা ওষুধ দিয়ে পাকানো এই টমেটো আমরা সবাই খুব আগ্রহ সহকারে কিনি এবং এই টমেটো দিয়ে জুস বানাই, আর এই টমেটোই আমরা খাই। একবারে মানে খোলা জায়গায় টমেটোর প্রসেসিংটা চলছে। টমেটোকে প্রথমে টমেটো গাছ থেকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে স্প্রে করছে, মেডিসিনের মাধ্যমে স্প্রে করছে। স্প্রে করে এই টমেটোগুলো একটি নেটের তোলা আছে, নেটের উপরে আউট দিয়ে দিচ্ছে, অনেক করে আউট দিয়ে টমেটোগুলোকে ঢেকে রাখছে কয়েকদিন পর। তারপরে কয়েকদিন পর টমেটোটা তুলে রোদে শুকাচ্ছে। রোদে শুকালেই টমেটোর কালারটা লাল টকটকে হয়ে যাচ্ছে। আর প্রথমে একসঙ্গে লাল হচ্ছে না, রোদে দেওয়ার পর টমেটোগুলো পর্যায়ক্রমে লাল হয়ে যাচ্ছে। এই যেগুলো আগে মেডিসিন দেওয়া হয়েছিল সেগুলো দেখো লাল টকটকে হয়ে গেছে, আর পরেরগুলো আর এক রকম। আর তারপরে আজকে যেগুলো মেডিসিন মিশাচ্ছে সেগুলো সবুজ হয়ে আছে, একদম টাটকা গাছ থেকে তোলা। আর এই টমেটোগুলো দেখো, এক একটা টমেটোর কালার এক এক রকম হয়ে আছে, মানে যেটা বেশি দিন আগে করা হয়েছে সেটা একদম লাল টকটকে হয়ে গেছে, আর যেটা পরে করেছে সেটা অনেক মানে অনেক রকম কালার হয়ে আসছে। এই টমেটোগুলো সব ক্যারেটে করে আম যেভাবে রাজশাহী থেকে ঢাকায় প্রেরণ করা হয়, ঠিক টমেটো এভাবে দেখো প্রেরণ করা হচ্ছে। এই কাঁচা টমেটোগুলো মেডিসিনের মাধ্যমে পাকিয়ে আমরা সবাই জনসাধারণ খোলা আকাশের নিচে এই পদ্ধতিটা চলছে এবং কোনো রকম কোনো মানে ভ্রুক্ষেপ নাই, একেবারে সবার নাকের ডগা দিয়ে এই কাজটা করছে। দেখো, আমি অবাক হয়ে যাচ্ছি যে এইভাবে টমেটো পাকায়, আর এই টমেটো ঢাকা সহ সব বিভিন্ন জায়গায় এই দেখো স্প্রে করছে। দেখো, এই দেখো স্প্রে হাতে পিছনে হাত সামনে দিয়ে স্প্রে করছে কাঁচা টমেটোগুলো। এই কাঁচা টমেটোগুলো স্প্রে হয়ে গেলে দেখো সামনেই আউড় আছে, আউড় মানে ধানের বাদ দিয়ে যে ইয়েগুলো থাকে ওকে বলে আউড়, এই আউড় দিয়ে ঢেকে দিবে। তারপরেই কিছুদিন রাখার পরে, মানে ধরো 2-3 দিন রাখার পরেই আবার এই টমেটোগুলো খুলে দিবে। খোলার পরে তখন রোদে শুকাবে, রোদে শুকালেই তখন লাল টকটকে হয়ে যাবে। আর এই টমেটোগুলো প্যাকেট করে আমরা খাবো। দেখো স্প্রে করছে, দেখো কিভাবে কিভাবে স্প্রে করছে দেখে নাও। এখানে একটা বড় ড্রাম আছে, ড্রামের মধ্যে বিষগুলো মিশাচ্ছে। প্রথমে বিষ মিশানোর পরে এই স্প্রে মেশিনের সাহায্যে প্রত্যেকটা টমেটোকে স্প্রে করছে। অতএব বন্ধুরা, আমরা যখন যে টমেটোই খাই না কেন একটু খেয়াল রাখতে হবে যেন টমেটোগুলো দেখে খাই। আর এই টমেটোটা বাইরে রেখে দেবা, 6-7 দিন ধরে রেখে দিলেও কোনো পচনশীল হবে না। এই দেখো সব স্প্রে মেশিন রেডি করে রেখেছে, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের মেডিসিন দিয়ে এই টমেটোগুলো পাকাচ্ছে। আমরা বিষ খাই, আর দেখো আমাদের শারীরিক অসুস্থতার কারণই এই মেডিসিন দেওয়া জিনিস খাওয়ার জন্য আমরা বিভিন্ন রকম, যেমন কলা পাকাই এইভাবে, টমেটো পাকায়, পেঁপে পাকাচ্ছে। এখন ফল মূল খাওয়া খুবই মানে সাবধানের সাথে খাওয়া লাগবে। দেখো এই দেখো সব মেশিন ফিট করা আছে, বিষ ফিট করা আছে। আর এই দেখো টমেটো, পাকা টমেটো সব ক্যারেটে করে ভর্তি করে নিয়ে চলে যাবে এখন ঢাকা শহরে। ঢাকার মানুষরা এই টমেটো খাবে। এবং রাজশাহীতেও কিছু কিছু জায়গায় এই টমেটো বিক্রি হয়। আমরা না জেনে না বুঝে কালার দেখে টমেটো কিনে নিই, বুঝি না যে এর মধ্যে আবার এই বিষ পদ্ধতি চলছে। অবাক অবাক লাগলো আমার কাছে। দেখো কালার কি টমেটোর, কি সুন্দর কালার। আর এই দেখো এই পাশে আছে কাঁচা, এগুলো হচ্ছে একদম কাঁচা, কিছুক্ষণ মানে তোলা, সদ্য তোলা, এই দেখো কাঁচা। আর এই পাশে এই আউট দিয়ে ঢেকে রেখেছে, এই দেখো এগুলো তার পাশে এই দেখো এগুলো আউট দিয়ে ঢাকা, আউট দিয়ে ঢাকা। আর ওগুলো কালার হয়ে গেছে, আর কিছুগুলো আউট দিয়ে ঢেকে রেখেছে। বন্ধুরা, পপি ওয়ার্কস চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।